সর্দারি অত সিধা বাত লয়। जैका सब सय, वही सरदार হয়।
হাই গাইস, আমি ভাস্কর। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো, প্রথমেই কিন্তু আপনাদেরকে কিন্তু কথা দিতে হবে, হ্যাঁ একদম প্রমিস করতে হবে। অন্য বাংলাতে অন্য যে কটা কমার্শিয়াল সিনেমা এসেছে সেই সিনেমাগুলো কিন্তু পুরোপুরি কিন্তু মুখ থুবড়ে পড়ে গেছে। এবার আপনারা কিন্তু দেবদার যখন khadaan-এর যখন টিজার এসেছে, মানে আমাদের সুপারস্টারের যখন khadaan-এর যখন টিজার এসেছে, আপনারা সেই টিজারটাকে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে প্রচুর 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 ভালোবাসা দিয়েছেন। এটা দেখে না সত্যি ভালো লাগছে, বিশাল ভালো লাগছে। কিন্তু কথা দিতে হবে, অন্য কোনো সিনেমাগুলোর মতন, যেরকম হচ্ছে ইয়াসদা সেন্টিমেন্টাল বা অনেক কিন্তু ভালো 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 ইতিমধ্যে কিন্তু কমার্শিয়াল সিনেমা বা লাভ অ্যাঙ্গেলের সিনেমাগুলো কিন্তু মুক্তি পেয়েছে। কিন্তু অনেক দর্শকরা যারা আপনারা কিন্তু ইউটিউবে কিন্তু কাঁপিয়ে দিয়েছেন, কিন্তু সেই গানগুলো বা সেগুলো কাঁপিয়ে দিয়েছেন, কিন্তু সেই সিনেমাগুলো কিন্তু আপনারা কিন্তু দেখতে যাননি। অনেকে কিন্তু ওটিটির আশায় বসে রয়েছেন, ঠিক আছে। কিন্তু আপনাদেরকে কথা দিতে হবে যে আপনারা যখন khadaan যখন সিনেমাটা যখন আসবে, আচ্ছা কথা তো দেবেনই তো, কিন্তু দেবদার বই তো যখন আসে আপনারা তো নিশ্চয়ই দেখতে তো যান, তাই না? প্রধান যদি দেখতে, যদি দর্শক দেখতে না যেত তাহলে প্রধান এরকম বক্স অফিস কেন নিয়ে আসতো, বা আপনার প্রজাপতি কেন এরকম বক্স অফিস নিয়ে আসতো? কিন্তু এটা কথা হচ্ছে কিন্তু কমার্শিয়াল সিনেমা নিয়ে, এটা কোনো ফ্যামিলি ড্রামা সিনেমা হচ্ছে না। আপনাদের অনেক এতদিনে অনেক অভিযোগ ছিল দেবদা কমার্শিয়াল সিনেমা করছে না, দেবদা ফ্যামিলি ড্রামা সিনেমা করছে, দেবদা কবে মাস অ্যাঙ্গেলে ফিরে আসবে, দেবদা কবে অ্যাকশন করবে, দেবদা কবে ডান্স করবে, প্রচুর মানুষের প্রচুর কিন্তু কথা ছিল। তো সেই সব মানুষদের কথা রেখে দেবদা কিন্তু এইরকমভাবে কিন্তু একটা কামব্যাক করছে। তো আমরা সবাই, মানে আমরা পুরো বাঙালি, বাংলার দর্শক, বাংলা চলচ্চিত্র দর্শকে যেরকম আমরা ইউটিউবে যেরকম আমরা ভালোবাসা দিয়েছি দেবদাকে, সেই রকমই কিন্তু khadaan-টাকে কিন্তু এই রকমভাবে কিন্তু এনজয় করতে হবে, আনন্দ করতে হবে। সেটা কোথায়? সিনেমা হলেতে। কিন্তু সিনেমা হলেতে বিন্দাস লেভেলে কিন্তু khadaan-টাকে দেখতে হবে। এবং তার আগে কিন্তু দেবদার কিন্তু দুর্গাপুজোতে টেক্কা আসছে। ভাই রে ভাই, মাথা খারাপ হয়ে যাবে। কি কথা দিচ্ছেন তো আমার সঙ্গে? khadaan এবং টেক্কা এই সিনেমাটা কিন্তু আমরা সবাই মিলে হলেতে গিয়ে সেলিব্রেশন করব, দেখব, বিন্দাস লেভেলে আনন্দ করব। হ্যাঁ কি না বন্ধুরা? ঠিক আমি যদি ভুল বলে থাকি তাহলে ভুল বলেছি, কিন্তু সিনেমা হলে কিন্তু যেতে হবে।
Khadaan কিন্তু সুপার ডুপার বাম্পার হিট করতে হবে। খুব বেশি চাই না, খুব কম করে হলেও কিন্তু 30 করোড় চাই। 30 কোটি টাকা বক্স অফিস কালেকশান khadaanকে কিন্তু নিয়ে আসতে হবে, মিনিমাম কিন্তু আনতে হবে, তার বেশি তো হবেই, এটা আমাদের বিশ্বাস, তাই না? তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে কি করবেন, চ্যানেলটিকে টুক করে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা যে বেল বোতামটা প্রেস করে দেবেন। তো okay, thank you, have a nice day, tata, bye bye.